Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। সেমিনার হল, এই কথাটার সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত, বিশেষ করে যারা আমরা সেমিনার শুনতে খুব ভালোবাসি। একটা সেমিনার হল যেখানে সেমিনার হচ্ছে সেখানে যদি আমরা লেটে পৌঁছই তাহলে কি হয়, সেমিনার হলের দ্বাররক্ষীরা বলে দেয় সেমিনার হল অলরেডি ফুল হয়ে গেছে, আপনি এখন এই সময় সেমিনার হলের ভেতরে ঢুকতে পারবেন না যতক্ষণ না সেমিনার হলটা ফাঁকা হচ্ছে ততক্ষণ ইদার আপনি ওয়েট করুন, না হলে এই সেমিনারটা আপনার দেখা হলো না বা শোনা হলো না। যদি কেউ এর মাঝে বেরোয় তাহলে কিন্তু আপনি ভেতরে ঢুকতে পারবেন, আদারওয়াইজ কোনো রকম ভাবে কোনো ক্যাপাসিটি নেই এক্সট্রা মানুষকে এন্ট্রি দেওয়ার মতো। তো এই কথাটা কেন বললাম, তোমাদের মধ্যেই একজন আমাকে বলেছো তোমার আজ থেকে ঠিক দেড় বছর আগে ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপটা তুমি নিজেই করেছো, বাট নাওয়াডেজ তোমার মনে হচ্ছে যে সেই সময়গুলো বোধহয় ভীষণ ভালো ছিল, তোমার জীবনের বেস্ট সময়ের মধ্যে সেই সময়গুলোকে তুমি এখন অনুভব করো। তোমার মনে হয় সেই দিনগুলোতে আবার যদি তুমি ফিরে যাও তাহলে বোধহয় তুমি আবার খুব একটা হ্যাপিনেসের দরজায় গিয়ে দাঁড়াবে। আর সত্যি কথাই আমাদের জীবনে তো এখন হ্যাপিনেসের অভাব তো বটেই, তো মানুষ তো মানুষকে তো ছোট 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 জিনিস থেকে খুশি খুঁজে নিতে বলা হয় আজকাল। তো সেখানে যদি এটা একটা বড় ব্যাপার, সেখানে গিয়ে যদি তুমি হ্যাপি হতে পারো ভেরি গুড, বাট তুমি কি সেখানে যাবে? তুমি আমাকে এই প্রশ্নটা করেছো, তো তুমি সেখানে যাবে কি যাবে না, ফার্স্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে তুমি যে যার সঙ্গে রিলেশনশিপে ছিলে তুমি তার সঙ্গে আবার প্যাচ আপ করতে চাইছো, আবার তোমাদের রিলেশনটাকে জুড়ে নিতে চাইছো। তুমি আগে খোঁজ নিয়ে দেখো সেই মানুষটা কি সিঙ্গেল আছে এতদিন পরে। যদি সিঙ্গেল থাকে তাহলে আলাদা কথা, সেটা নিয়ে বলছি। আর যদি সিঙ্গেল না থাকে তাহলে তো সেদিকে তাকানোর কোনো ব্যাপারই নেই, সেটা নিয়ে ভাবারও কোনো ব্যাপার নেই। তুমি যা ছেড়ে এসছো, তুমি নিজের হাতেই যা ছেড়ে এসছো, আর সেই ছাড়া জিনিসটাকে ধরতে গিয়ে কোনো লাভ নেই। সেই মানুষটা যদি সিঙ্গেল থাকে তাহলে কি করবে? সবার আগে খোঁজ নাও সে কি তোমার সঙ্গে থাকতে চায়, আদৌ কি সে তোমার সঙ্গে আর ভবিষ্যতে থাকতে চাইবে। তারও আগে যেটা খোঁজ নেবার কথা সেটা হচ্ছে তুমি তোমার নিজের মনকে জিজ্ঞাসা করো, তার সঙ্গে তোমার যখন ব্রেকআপ হয়েছিল, দেখো ব্রেকআপ তো কখনো একটা জিনিসে হয় না, অনেকগুলো ঘটনার সমন্বয় হলে তবেই গিয়ে মানুষ একটা সম্পর্ক থেকে বেরিয়ে যায়। তো যে ধরনের নেগেটিভ থটস, যে ধরনের নেগেটিভ কিছু জিনিস তোমার সঙ্গে ঘটেছে বা যে ধরনের নেগেটিভ আচরণগুলো তুমি তার মধ্যে দেখেছো যেগুলো তোমাকে তোমার পছন্দ হয়নি, বা ওই অনেকগুলো নেগেটিভ আচরণ যখন একটা নেগেটিভিটির পাহাড়ে পরিণত হয়েছে তখন তুমি সেখান থেকে বেরিয়ে গেছো, সেই জিনিসগুলো কি তুমি ফার্দার লাইফে ভুলতে পারবে?
যদি তুমি ভুলতে পারো তাহলে তুমি অনায়াসে এই সম্পর্কের দিকে এগো, কিন্তু তুমি যদি ভুলতে না পারো তাহলে সেই সম্পর্কে এগিয়ে কোনো লাভ নেই। বারংবার তোমার এই জিনিসগুলো মনে পড়বে সম্পর্কে থাকলে, ধরো পরবর্তীতে নিজেরা সেটেল করলে তখনও মনে পড়বে। যদি তুমি একেবারে ডিলিট করে দিতে পারো নেগেটিভ জিনিসগুলো, তাহলে তুমি ডেফিনেটলি এগো। যদি তুমি এটা ভেবে নিতে পারো সম্পর্কে থাকাকালীন মানুষের মধ্যে অনেক সময় অনেক কিছু হয়, সেগুলোকে আবার পরবর্তীতে মানিয়ে নিতে হয়, এটা যদি ভেবে তুমি এগিয়ে যেতে পারো তাহলে তুমি এগো। আর যদি তুমি ভাবো যে না, এগুলো তো মনে পড়লে তখন সমস্যা হবে, তাহলে তুমি এগিয়েও না। মনে পড়া বা না পড়াটা কিন্তু সম্পূর্ণ তোমার হাতে। তুমি চাইলেই এই জিনিসগুলোকে একেবারে ডিলিট করতে পারো, আবার তুমি যদি চাও এগুলোকে মনে রাখতে পারো। সম্পর্কের মধ্যে ওঠা পড়া ওঠা নামা হয়, সেগুলো যদি তুমি চাও তুমি কিন্তু একেবারে ডিলিট করে দিতে পারো। আর যদি তুমি চাও যে না, সেটাকে ডিলিট করবো না, ধরে রাখবো, ধরেও তুমি রাখতে পারো, দুটোই তোমার হাতে। তাই তুমি সম্পর্কে যাওয়ার আগে আগে নিজেকে প্রশ্ন করে দেখো। এবারে আরেকটা কথা বলি, সম্পর্কের এই ভাঙাটা, সম্পর্কের এই ভাঙনটা যদি কোনো কারণে থার্ড পার্সন রিলেটেড হয়, কোনো third person related cheating related কিছু হয়, মানে থার্ড পার্সনের প্রতি অ্যাট্রাক্টেড হয়ে গিয়ে সে তোমাকে চিট করছিল তাই তুমি ছেড়ে দিয়েছো, এই জিনিসটা যদি হয় তাহলে আমি বলবো সেই দিকে না যাওয়াই ভালো। কারণ সেক্ষেত্রে তোমার কিন্তু কোনোদিনও সেই থার্ড পার্সন এর জন্য সে তোমাকে চিট করেছে এই জিনিসটা তোমার মাথা থেকে কোনোদিনও বেরোবে না। ফার্দার লাইফে যখন অন্য কোনো মহিলার সঙ্গে বা অন্য কারোর সঙ্গে বা অন্য কোনো পুরুষের সঙ্গে সে কথা বলবে, তোমার মাথায় কিন্তু ওই জিনিসটাই ঘোরাফেরা করবে। ফলে তুমি কিন্তু একেবারেই সেই রাস্তায় যেও না। আর যদি তুমি একেবারে এইরকম ঘটনা, আমি জানি না, আমাকে এটা বলোনি কি ব্যাপার ছিল, কি কারণে ব্রেকআপ হয়েছে, যদি কারণটা এরকম থার্ড পার্টি রিলেটেড চিটিং থাকে তাহলে কিন্তু সেই রাস্তায় যাওয়ার দরকার নেই। আর যদি থার্ড পার্টি রিলেটেড কোনো চিটিং না হয় আর তুমি যদি নিজের মনকে বোঝাতে পারো, মন থেকে যদি ওই ধরনের থটস গুলোকে ডিলিট করতে পারো, তাহলে ডেফিনেটলি তুমি এগিয়ে যাও, ডেফিনেটলি এগিয়ে যাও। সম্পর্ক আজকাল নিত্য দিন ভাঙছে, সেখানে যদি তুমি একটা ভাঙা সম্পর্কে জোড়া লাগাতে পারো তো তোমার থেকে বড় ক্রিয়েটিভ পার্সন তো আর কেউই নেই। ডেফিনেটলি এগিয়ে যাও, কিন্তু মনে রাখবে সেই নেগেটিভ থটগুলোকে কিন্তু মন থেকে সরিয়ে দিতে হবে। ওই নেগেটিভ থটগুলো খালি করলেই কিন্তু, মন থেকে খালি করলে তখনই কিন্তু এই মানুষটাকে নিয়ে, যে মানুষটার দিকে তুমি আবার এগোতে যাচ্ছ, সেই পুরোনো মানুষটাকে নিয়ে কিন্তু যে পজিটিভিটি গুলো ছিল সেই পজিটিভিটি গুলো আরো একশো গুণ বেড়ে গিয়ে এন্ট্রি নেবে, ঠিক সেমিনার হলের মতো। নেগেটিভ থটস গুলোকে বাইরে করতে হবে, কিছু জিনিসকে বাইরে করতে হবে, তবেই কিন্তু তুমি আবার সেই মানুষটাকে নিয়ে অতটাই পজিটিভ হতে পারবে, অতটাই পজিটিভ ভাবতে পারবে এবং নিজের লাইফে তার সঙ্গে আরো ভালোভাবে থাকতে পারবে।
আনটিল আনলেস সে যদি না চায় তখন কি করা যাবে, কিন্তু hope for the best. Okay, চলো, এটা তো তোমরা বুঝতে পারলেই, শুধু তুমি কেন, তোমার মতো যাদের সমস্যা তারা তো বুঝতে পারলেই। আজকের মতো সবাইকে tata, thank you so much.